তো গুড মর্নিং বন্ধুরা, আজকে রান্নাঘর থেকেই ব্লগটা শুরু করলাম, কারণ একটু দেরি হয়েছে আজকে, উঠতেও দেরি হয়েছে একটু, মানে টিফিনটা করতেও দেরি হয়েছে। এখন বাজে এগারোটা পনেরো। তাই আজকে করেছি আমি ডিম টোস্ট। ডিম টোস্ট করেছি কারণ আজকে লুচি ফুচি কিছু করতে ইচ্ছা করছে না। কালকে ওই মাংস খেয়েছি, আজকেও মাংস মাংস কিছু করবো না, আজকে ওই হাঁসের ডিমের কষা করবো। যে মামা বাড়ি থেকে যে ছোটো মামা দিয়েছিলো ওই হাঁসের ডিমগুলো আজকে উঠিয়ে দেবো, সব দুবেলা করে রেখে দেবো, হয়ে যাবে। তো চলুন দেখাই কী করলাম। এই যে ডিম টোস্ট করেছি, এইভাবে করেছি আজকে, মানে দুটো পাউরুটির নয় চারখানা করে করেছি। অন্যদিন কী করি, একটা দুটো পাউরুটি দিয়ে একটা ডিম দিয়ে করি, কিন্তু আজকে কী করেছি চারটে পাউরুটি করেছি একটা ডিম দিয়ে, এক একটা ডিম দিয়ে চারটে পাউরুটি করেছি। তো এরকম আগেও আমি করেছি, সেটা না, ভালোই হয় খেতে। তো চলুন খেয়ে নিই আগে, তারপর কথা বলবো। আজকে একটুখানি পোস্ত করবো, অনেক দিন পোস্ত খাইনি, পোস্ত করবো আজকে। ওই লাউ ডাঁটার পোস্তগুলো করবো, পোস্তগুলো বলছি পোস্তটা করবো, লাউ ডাঁটার পোস্ত করবো। আর আমার না মুখটা এত কালো হয়ে গেছে আমি বুঝতে পারছি না কেন, যে ফেসিয়ালের পার্লারটায় যাই সেই ফেসিয়াল কিটটা মনে হয় ঠিকঠাক দিচ্ছে কি না আমি বুঝতে পারছি না। মনে হচ্ছে যেন পুরী থেকে ঘুরে এসেছি, মুখটা এতটাই কালো লাগছে, আমার নিজেরই নিজেকে দেখতে ইচ্ছা করছে না। এমনিতেই আইব্রো করা হয়নি, অনেক দিন হয়ে গেছে, কারণ মলি পরীক্ষা চলছে। তো দেখি এরপরে যাবো পার্লারে, একটুখানি ঘষা মাজা না করলে হবে না। এত কালো মুখটা লাগছে যে কি বলবো, মানে পুরী থেকে ঘুরে আসার পর মানে আমি হ্যাঁ এসিটা চালা যা।
এসি চালিয়ে দেবো?
আর আমি কি করি, আমার একটুখানি ডিপ লিপস্টিকটা, আমি কিছু মেকআপ সেরকমভাবে করি না, আমার মানে আমার ভালো লাগে না, আমাকে ভালো লাগে না মেকআপটা করলে আসলে। তো তাই না আমি লিপস্টিকটা সবসময় ডিপ দিই, আমার ডিপ লিপস্টিক দিতে খুব ভালো লাগে। সেখানে আমি ডিপ লিপস্টিকটা দিতে আমি ভাবছি যে আমার মানে ডিপ লিপস্টিকটা তোতলাচ্ছি, ডিপ লিপস্টিকটা আর কি আমার মুখে স্যুট করছে না, মানে এতটাই কালো লাগছে মুখটা, মানে ডিপ লিপস্টিক আমি দিতে পারছি না। সেটা আমার খুব দুঃখ হচ্ছে মনে মনে যে আমি কেন দিতে পারছি না, যেখানে আমি ডিপ লিপস্টিকটা আমি ডিপ করেই দিই বরাবর, সেখানে আমি ডিপ করতে পারছি না, দিতে পারছি না, বুঝতে পারছি না, ভালো লাগে না। মুখটা বহুত কালো হয়ে গেছে, বহুত। ঘষা মাজা না করলে হবে না। আর আমি বাড়িতে কোনো না হোম রেমেডি কিছু ইউজ করি না, মানে মনে হয় যেটুকুনি টাইম পাই মনে হয় আমি একটুখানি শুয়ে টাইম কাটালে মনে হয় মনে হয় ভালো হয়। তার জন্য হোম রেমেডি ফোম রেমেডি আমি কিছু মানে কলেজ লাইফে প্রচুর ইউজ করেছি, চুলের জন্য, স্কিনের জন্য, হ্যাঁ প্রচুর করতাম, কারণ তখন তো অত হেডেক থাকতো না, মায়ের ওপর সমস্ত ব্যাপার। কিন্তু এখন তো আমার ওপর হেডেক না, আমাকে সমস্ত কিছু করতে হচ্ছে, মানে যেটুকুনি সময় পাই মনে হয় যেন একটুখানি রেস্ট নিলে ভালো হয়। হোম রেমেডি করা খুবই ভালো, কিন্তু আমি করি না। এই পার্লারে যেতেই হবে, একটুখানি ঘষা মাজা করতে হবে। প্রচণ্ড কালো হয়ে গেছে, প্রচণ্ড।
আজকে আপনাদের সাথে আমি শেয়ার করছি lau data posto কীভাবে মানে আমি করি আসলে। তো সবাই জানেন, তবুও আমি কীভাবে করি সেটাই আপনাদের সাথে আর কি শেয়ার করছি এখানে। তো প্রথমে আমি কড়াতে তেল দিয়ে পাঁচফোড়ন দিয়ে দিয়েছি, তারপর আগে থেকেই লাউ ডাঁটাগুলো এখানে কেটে রেখে দিয়েছিলাম, নিয়ে জলে ভালো করে ধুয়ে নিয়েছিলাম। আর আলুগুলো এখানে আমি লম্বা লম্বা করে কেটেছি। প্রথমে পাঁচফোড়নটা দিয়ে পাঁচফোড়নটা একটু ভাজা ভাজা হয়ে গেলে আলুগুলো ভেজে নেব। আলুগুলো ভাজা হওয়ার পরে, যেহেতু ওটা শাক তার জন্য শাকটা আমি ভাজবো না, মানে আলুগুলোই একটু ভালো করে ভাজতে হবে, কারণ শাক থেকে যেহেতু জল বেরোয়। আলুগুলো একটু ভাজা হয়ে গেলে তারপরে শাকটা আমি দেবো লাস্টে। শাকটা সামান্য পরিমাণে নাড়িয়ে চাড়িয়ে আমি ঢাকা দিয়ে মানে একটুখানি জাস্ট ভাপে ভাপে সেদ্ধ হবে সেই পরিমাণ জল আমি এখানে ইউজ করব, যাতে আলুগুলো সেদ্ধ হয়ে যায়, শাকের এই ডাঁটাগুলো সেদ্ধ হয়। সামান্য পরিমাণে জল দিয়ে আমি ঢাকা দিয়ে রেখে দেবো। তারপরে এখানে পোস্তর মধ্যে আমি নিয়ে নিচ্ছি শুকনো লঙ্কা আর কাঁচা লঙ্কা। আর আমরা যেহেতু পোস্তটা ঝাল ঝাল খাই, তাহলে এরকমভাবে বেটে নিয়ে তারপরে পোস্ত বাটাটা এর মধ্যে দিয়ে দেবো। সামান্য পরিমাণে নুন দিয়ে দেবো, নুনটা আগেই দেবো। নুন দিয়ে তারপরে একদম মাখো মাখো হওয়ার পরে তারপর নামিয়ে নেবো। ব্যাস রেডি হয়ে যাবে lau data posto। এটা খেতে না খুব সুন্দর হয়, একদিন এইভাবে বানিয়ে দেখবেন। অনেকেই কালো জিরে দেন, কিন্তু একদিন পাঁচফোড়ন দিয়ে দেখবেন পোস্তর আর কি ফোড়নটা, তাহলে দেখবেন বেশি টেস্ট, মানে পাঁচফোড়নের একটা আলাদা গন্ধ থাকে তো, টেস্টটা বেশি ভালো হয়। আমার মানে আমার যেন মনে হয় পাঁচফোড়নের টেস্টটা বেশি সুন্দর হয়। তো আমরা এইভাবেই lau data posto করি, আপনারা কীভাবে করেন অবশ্যই জানাবেন। আর পোস্তটা সেদিনকে খেতেও খুব ভালো হয়েছিল। তো আমার মামা বাড়ি থেকে ডিম, যে হাঁসের ডিমগুলো দিয়েছিল না,
এই হচ্ছে হাঁসের ডিম। ওই ডিমটা না আমার কালো কালো, বুঝতে পারছি না ওটা পচা নাকি। যাই হোক, এই কটাই করবো, ওটা করবো না। এখানে আলু সেদ্ধ করে নিয়েছি, হাঁসের ডিমগুলোও সেদ্ধ করে নিয়েছি। ওই ডিম ভাজার তেলেই আমি তেজপাতাটা দিয়ে দিয়েছি। আর দেবো আর দেবো গোটা গরম মশলা। এবার দিয়ে দেবো পেঁয়াজগুলো।
আমি ডিম আলুটা আগে সেদ্ধ করে নিয়েছিলাম, তারপরে পেঁয়াজটা একটু ভালো করে ভেজে নিতে হবে, পোড়াবো না পেঁয়াজটা, লাল লাল করে জাস্ট ভাজবো। পেঁয়াজগুলো ভাজা হয়ে যাওয়ার পর আমি এখানে আদা রসুন বাটা দিয়েছিলাম, মানে সামান্য পরিমাণে, খুব বেশি দিলে আবার তেতো তেতো হয়ে যাবে। তারপরে পরিমাণ মতো হলুদ, লঙ্কার গুঁড়ো, আমি এখানে জিরের গুঁড়ো ইউজ করি না, এই ডিমের কষাটাতে আমি জিরের গুঁড়ো ইউজ করি না। তো
সামান্য পরিমাণে চিনি, সামান্য পরিমাণে নুন দিয়ে, মানে পরিমাণ মতো নুন দিয়ে, আর একটা আমি এক গোটা টমেটো এখানে দিয়েছিলাম। তারপরে ভালো করে কষতে হবে জিনিসটাকে, কষে আলু সেদ্ধ আর ডিমটা আমি আগেই সেদ্ধ করে, ডিমটা আগে সেদ্ধ করে ভেজে রেখে দিয়েছি, ওইটা দিয়ে ভালো করে কষিয়ে এক এক ফোঁটাও আমি এখানে জল ইউজ করিনি। ভালো করে কষানোর পরে দিয়েও খাওয়া যাবে, রুটি পরোটা যেটা দিয়ে ইচ্ছা আপনি খেতে পারেন, এত ভালো হয়। আর এটা আমাদের বাড়িতে সবাই খেতে ভালোবাসে, মানে একদিন আপনারা ট্রাই করবেন বাড়িতে, তাহলে বুঝতে পারবেন যে কত সুন্দর হয় জিনিসটা। আর সে সেদিনকে এই এইগুলো এই দুটো পদই করেছিলাম, আর কিছু করিনি সেদিনকে। তো দারুণ খেতে হয়েছিল।
এটা হচ্ছে কষা, এটা ভাত দিয়ে রুটি দিয়ে সমস্ত কিছু দিয়ে খাওয়া যায়, এটা একদম জল ফল কিছু দেওয়া নেই। এবার আপনারা চাইলে এতে জিরে গুঁড়োও দিতে পারেন, না ইচ্ছা করলে না দিতে পারেন, আমি দিইনি মোটা। এটা খুবই টেস্টি হয়, একবার করে দেখবেন বাড়িতে, খুব সুন্দর খেতে হয়। আমি গোটা গরম মশলা দিয়েছি, আপনারা গুঁড়ো গরম মশলাও দিতে পারেন, আমি গোটা দিয়েছি।
তো আজকের মতো ভ্লগটা আমি এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা অবশ্যই লাইক করে দেবেন। তো টাটা, বাই, শুভরাত্রি, সবাই ভালো থাকবেন।